হ্যালো এভরিওয়ান, আজকে প্রাথমিকের ইন্টারভিউর জন্য পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রিসভা এবং গুরুত্বপূর্ণ দপ্তর নিয়ে পঞ্চাশটা বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কততম মুখ্যমন্ত্রী? অষ্টমতম। মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে থাকা প্রধান দপ্তরগুলো কি কি? স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, ভূমি ও ভূমি সংস্কার, তথ্য ও সংস্কৃতি এবং উত্তরবঙ্গ উন্নয়ন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? Doctor C V Ananda Bose. পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ব্রাত্য বসু। পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? চন্দ্রিমা ভট্টাচার্য। সাত নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান নারী ও শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ মন্ত্রী কে? শশী পাঁজা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী কে? প্রদীপ মজুমদার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান বিদ্যুৎ মন্ত্রী কে? অরূপ বিশ্বাস। দশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রী কে? স্নেহাশিস চক্রবর্তী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান নগরোন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী কে? ফিরহাদ হাকিম। বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? শোভনদেব চট্টোপাধ্যায়। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান বনমন্ত্রী কে? বীরবাহা হাঁসদা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী কে? পুলক রায়। পরের প্রশ্ন পনেরো নম্বর, পশ্চিমবঙ্গের বর্তমান শ্রমমন্ত্রী কে? মলয় ঘটক। পশ্চিমবঙ্গের বর্তমান আইন ও বিচারমন্ত্রী কে? মলয় ঘটক। পশ্চিমবঙ্গের বর্তমান জলসম্পদ উন্নয়ন মন্ত্রী কে? মানস রঞ্জন ভূঁইয়া। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান মৎস্যমন্ত্রী কে? বিপ্লব রায়চৌধুরী। পশ্চিমবঙ্গের বর্তমান খাদ্য ও সরবরাহ মন্ত্রী কে? রথীন ঘোষ। পশ্চিমবঙ্গের বর্তমান আবাসন মন্ত্রী কে? অরূপ বিশ্বাস। আমরা একুশ নম্বর প্রশ্ন দেখব, পশ্চিমবঙ্গের বর্তমান সেচ ও জলপথ মন্ত্রী কে? মানস রঞ্জন ভূঁইয়া।
পশ্চিমবঙ্গের বর্তমান তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স মন্ত্রী কে? বাবুল সুপ্রিয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং টেক্সটাইল মন্ত্রী কে? চন্দ্রনাথ সিনহা। পশ্চিমবঙ্গের বর্তমান সমবায় মন্ত্রী কে? প্রদীপ কুমার মজুমদার। পঁচিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রী কে? ডক্টর শশী পাঁজা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ মন্ত্রী কে? ইন্দ্রনীল সেন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী কে? বুলু চিক বারাইক। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান পর্যটন মন্ত্রী কে? ইন্দ্রনীল সেন। উনত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী কে? অরূপ বিশ্বাস। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভা স্পিকার বা অধ্যক্ষ কে? বিমান বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভার ডেপুটি স্পিকার কে? আশিস বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নন্দিনী চক্রবর্তী। আর পশ্চিমবঙ্গের বর্তমান স্বরাষ্ট্র সচিব কে? নন্দিনী চক্রবর্তী। পশ্চিমবঙ্গের বর্তমান পুলিশ মহানির্দেশক বা ডিজিপি কে? রাজীব কুমার। পরের প্রশ্ন, কলকাতার বর্তমান পুলিশ কমিশনার কে? শ্রী মনোজ কুমার বর্মা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান লোকায়ুক্ত কে? বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য নির্বাচক আধিকারিক কে? মনোজ কুমার আগরওয়াল। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন চল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন কত? দুশো চুরানব্বইটি। পশ্চিমবঙ্গের লোকসভার আসন কত? বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে রাজ্যসভার আসন কত? ষোলোটি। পশ্চিমবঙ্গের মন্ত্রিসভায় কত ধরনের মন্ত্রী থাকে? তিন ধরনের: ক্যাবিনেট মন্ত্রী, স্বাধীন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং প্রতিমন্ত্রী। চল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান কে? মহুয়া বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বর্তমান অ্যাডভোকেট জেনারেল কে? কিশোর দত্ত। দুয়ারে সরকার প্রকল্প কোন দপ্তরের অধীন? এটি একটি সমন্বিত প্রকল্প, তবে প্রধানত মুখ্যমন্ত্রীর দপ্তর তদারকি করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান বিপর্যয় মোকাবিলা ও অসামরিক প্রতিরক্ষা মন্ত্রী কে? জাভেদ আহমেদ খান। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সবুজ সাথী প্রকল্প কোন দপ্তরের মাধ্যমে বাস্তবায়িত হয়? অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন মন্ত্রী কে? অরূপ রায়।
লাস্ট প্রশ্ন পঞ্চাশ নম্বর, পশ্চিমবঙ্গের বর্তমান ক্রেতা সুরক্ষা মন্ত্রী কে? বিপ্লব মিত্র।